আসসালামু আলাইকুম, মেশিন লাগবের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আমরা আপনারা জানেন আমরা মেশিন লাগবে বাংলাদেশে দরজা এবং ফার্নিচার তৈরির মেশিনারিজ বিষয়ক টেকনোলজিক্যাল সমাধান আমরা দিয়ে থাকি। তো মেশিন লাগবে আনুষ্ঠানিকভাবে গত এক বছরের মতো শুরু করেছে, কিন্তু মেশিন লাগবে টিম আসলে বাংলাদেশে গত দশ বছর যাবৎ সফলতার সাথে এই ফিল্ডে কাজ করে আসছে এবং মানুষকে এই সেবা দিয়ে আসছে। তো এই যেই গত দশ বছরের যেই অভিজ্ঞতা আমাদের হয়েছে, সেখান থেকে আমরা একটা জিনিস অনুধাবন করেছি, আমাদের যেই নলেজটা হয়েছে এটা আপনাদের সাথে আসলে একটু একটু করে শেয়ার করা দরকার। অনেক সময় এরকম হয় যে আপনারা মেশিনের কিছু কিছু বিষয় আছে যে টুকিটাকি একটু সমস্যা হয়, সেই সমস্যাগুলোর জন্য আপনারা আপনাদেরকে ইঞ্জিনিয়ারকে কল করতে হয়। ইঞ্জিনিয়ার দেখা যাচ্ছে হয়তো বা সেটা আপনাকে ভিডিও কলে সমাধান করছেন, বা সেটার জন্য ইঞ্জিনিয়ার ঢাকা থেকে অনেক দূরে, আপনাদের ওইখানে যেতে অনেক সময় লাগছে। কিন্তু এরকম অনেক সমস্যাই আছে যেগুলা কিনা আপনারা ঘরে বসে নিজের হাতেই সমস্যার সমাধান আপনারা করতে পারেন। তো আজকে একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে আমি এখানে একা একা কথা বলছি। আমাদের অফিসে আমাদের ইঞ্জিনিয়ার যিনি রাশেদ ভাই, ওনাকে আপনারা সবাই চিনেন, উনি আজকে অফিসে আছেন। তো আমি আজকে ওনার কাছ থেকে কিছু নলেজ আপনাদেরকে শেয়ার করব। উনি আপনাদের সাথে কিছু নলেজ শেয়ার করবেন। এটা অবশ্য রাশেদ ভাই জানেন না, আমি ওনার কাছ থেকে একটু দূরে এসে আমি হচ্ছে এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করছি। চলুন ওনার সাথে একটু কথা বলি। এই যে আমাদের রাশেদ ভাই, আসসালামু আলাইকুম রাশেদ ভাই।
ভাই লাইভ চলতেছে নাকি?
হ্যাঁ, লাইভ চলছে। আমাদের দর্শকের জন্য, আমাদের যারা দর্শক আছে তাদের জন্য বা এই ইন্ডাস্ট্রিতে যারা কাজ করেন তাদের জন্য আজকে আপনি কিছু টিপস বা কিছু টিপস দিবেন আর কি, ঠিক আছে? আপনি এটা একটু নেন, এটা নিয়ে আপনি একটু টিপস দিবেন। দর্শক সবাইকে আহ্বান জানাচ্ছি আমাদের ভিডিওর সাথে থাকুন, আমাদের সাথে থাকুন, এবং আমাদের যদি কথা শুনতে যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদেরকে বলতে পারেন, অথবা যদি আপনাদের কোনো টিপস বা কোনো টিপস যদি জানার প্রয়োজন হয় লাইভে থাকাকালীন অবস্থায় আপনারা রাশেদ ভাইকে সরাসরি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি রাশেদ ভাইকে দিচ্ছি।
আসসালামু আলাইকুম, সকলকে অসংখ্য ধন্যবাদ। শামীম ভাইকে অসংখ্য ধন্যবাদ, আসলে হঠাৎ করে ফোন নিয়ে এসে দিয়েছে আমাকে, তো কিছুক্ষণ কথা বলার জন্য। তো এটা আসলে খুব ভালো একটা বিষয় যে কাস্টমাররা যে প্রবলেমগুলো ফেস করে সেই প্রবলেমগুলো নিয়ে কথা বললে বা কিছু ডাটা শেয়ার করলে হয়তো কাস্টমারদের জন্য সহজ হয় প্রবলেমগুলো থেকে সমাধান পেতে। তো ওই চিন্তা ভাবনা যদি করে যদি বলি, তাহলে বর্তমান সময়ে সব থেকে বেশি যে প্রবলেমটা এখন কাস্টমাররা ফেস করতেছে সেটা হচ্ছে যে অরিজিন সরে যাওয়া নিয়ে। অনেক কাস্টমাররা ফোন দিয়ে অনেকেই অনেকভাবে বলতেছে যে ভাই আমার হঠাৎ রানিং অবস্থায় সরে যায়, হঠাৎ মেশিন বন্ধ করে যখন অন করেন তখন এই প্রবলেমটা হয়। আবার অনেক সময় অনেক কাস্টমাররা বলে যে আসলে আমি রেখে চলে গেছি, কারেন্ট একাই আসছে, যেটা অটোমেটিক রিস্টার্ট হয়, তো রিস্টার্ট হওয়ার পরও জেট ডাউন হয়ে গেছে। তো এই দুইটা প্রবলেম নিয়ে আজকে আমরা কাজ করতে পারি বা কিভাবে সমাধান করা যায় প্রাথমিক পর্যায়গুলো আপনারা নিজেরাই চেক করে সমাধান করতে পারবেন। এগুলো যদি সব থেকে আর ভালো হবে যদি আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখাই, যেহেতু আজকে অফিসে আছি আমি, তো প্র্যাকটিক্যালি অফিসে দেখাই, তাহলে দেখালে হয়তোবা আপনারা আরো ভালো বুঝতে পারবেন। আমি মেশিনের সামনে গিয়ে প্র্যাকটিক্যালি দেখাই। আর যারা যারা এই ভিডিও দেখছেন তারা তাদের তাদের কাছে অনেক বিশেষ করে রিকোয়েস্ট, তারা সবাই যেন আমাদের এই পেজে লাইক দিয়ে দিন। তো আমি দেখাই। শামীম ভাই, আচ্ছা, তো এটা হচ্ছে D S P controller, rich auto controller. তো এই হচ্ছে রিকোয়েস্ট থাকবে, যেহেতু দুইটা বিষয় নিয়ে কথা বলবো, সকলেই ভিডিওটা শেয়ার করবেন যেন বাকি যারা থাকবে তারাও যেন দেখতে পারে। তো এটা হচ্ছে আমাদের কন্ট্রোলিং ইউনিট। তো এই কন্ট্রোলিং ইউনিটে আমরা ইউজ করেছি রিচ অটো কন্ট্রোলার। তো এইটার সব থেকে বড় ইস্যু হচ্ছে এই এই কেবলটা, এই কেবলটা ম্যাক্সিমাম ক্ষেত্রে এই জায়গাটাতে প্রবলেম হয়। অনেক কাস্টমাররাই বলেন যে ভাই একটু লাড়াচাড়া দিলেই আবার প্রবলেম কেন জানি সমাধান হয়। আসলে সমাধানটা আসলে হয় না, এটা হয় যে এখানে অনেক সময় ফেটে যায়, কারণ আমরা ম্যাক্সিমাম বাঙালিরা করে যে সবসময় যারা অপারেটর থাকে তারা এইভাবে ক্যামেরা এইভাবে নেয়। হ্যাঁ, এইভাবে নিয়ে নেওয়ার কারণে কি হয়, কন্টিনিউয়াসলি এই জায়গায় একটা প্রেশার ক্রিয়েট হয়। প্রেশার ক্রিয়েট হওয়ার পর এটা আস্তে আস্তে ভেঙে যাবে, নষ্ট হয়ে যায়। তো নষ্ট হয়ে যাওয়ার পর আমি কেবলটা নিয়ে আসো তো, আমি প্র্যাকটিক্যালি এই প্রবলেমটা দেখাচ্ছি কীরকম হয়। সেকেন্ড ইস্যু হচ্ছে যে এটা খোলা খোলার পর একটু খুলে দেখাই। আচ্ছা, এই যে পিনগুলো থাকে, এটা এখানে টোটাল পঞ্চাশটা পিন থাকে। এই পিনের ভিতরে ডাস্ট জমে যায়। তো প্রচুর পরিমাণে ডাস্ট জমে গেলে তখন এই সমস্যাটা হয় যে সিগন্যাল পাতে সমস্যা হয়, সিগন্যাল ভালোভাবে পাস করতে পারে না, তখন এই প্রবলেমগুলো হয়, সাথে এটারও। তো এই ক্ষেত্রে যেটা করা যেতে পারে যে আমরা যদি এই পিনগুলো ব্রাশ দিয়ে যদি আমরা ক্লিন করতে পারি, হ্যাঁ, তাহলে এই প্রবলেমটা কমে যায় অনেকাংশেই। মাঝে মধ্যে ক্লিন করা প্রয়োজন এই দুইটার ক্ষেত্রে। এবং এই কেবলটা এই কেবলটা আরেকটা পয়েন্টে এখানে গিয়ে লেগেছে। তো তো এই কেবলটা দেখাচ্ছি যে এটাও ক্লিন করতে হয়। কিভাবে ক্লিন করবেন সহজ ওয়ে হচ্ছে, এগুলো হচ্ছে প্রাথমিক টেস্ট। এই চেকগুলো করলে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রবলেমগুলো সমাধান হয়ে যায়। তো এইখানে অনেক ডাস্ট জমে যায় এই মাথায়, তো এইগুলো ক্লিন করা যায়। এগুলো আপনার হচ্ছে আপনার নিয়মিত এগুলো ক্লিন করতে পারবেন, মাসে একবার হোক বা সপ্তাহে দুইবার হোক ক্লিন করতে পারবেন। এছাড়াও এছাড়াও যেটা থাকে এখানে হচ্ছে পারফেক্টলি আপ অ্যান্ড ডাউন হতে সমস্যা হয় অথবা ব্রেকের ইস্যু হয়, ব্রেকের ভোল্টেজটা মূলত এখান থেকে যায়, এই মূলত সাপ্লাই করে। অনেক সময় দেখা যাচ্ছে আমরা অনেক অনেক কাস্টমাররাই আপনারা বলেন যে হঠাৎ করে মেশিনটা আপ অ্যান্ড ডাউন হচ্ছে না, তো সেই ক্ষেত্রে এখানে কাজ করতে হয়। তার আগে দেখাচ্ছি, কেবল আছে একটা কেবল কেবল নাই, এটা এখানে রাখছি আমরা, ফ্যানের ওখান দেখো ফ্যান। তো হচ্ছে চব্বিশ ভোল্ট, এই চব্বিশ ভোল্টের সাপ্লাই সাপ্লাইটা প্রাথমিকভাবে সলভ করার জন্য আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে যদি কোনোভাবে সলভ না হয় আমাদের সঙ্গে যোগাযোগ অবশ্যই করতে হবে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই এটা চেঞ্জ করলে অনেক সময় সমাধান হয়ে যায়, বা অনেক সময় টোকা দিতেও টোকা দেওয়া যায়। এবার আমরা এইভাবে টোকা দিই, হ্যাঁ, টোকা দিয়ে আবার দেখা যাচ্ছে লাগিয়ে দিতে হয়। এগুলো করলে দেখা যাচ্ছে প্রাথমিকভাবে বেসিক প্রবলেমগুলো সমাধান হয়ে যায়। আর এই কেবলটা দেখাতে চেয়েছিলাম, এই যে কেবলটা দেখেন, এই যেটা, এই যে এই কেবলটা ফেটে গিয়েছে, কাস্টমার বুঝতেই পারে নাই যে আসলে তার কেবলের সমস্যা কি সমস্যা। উনি অনেকবার কমপ্লেন করতেছে যে হঠাৎ করে এই প্রবলেম ভালো থাকে, হঠাৎ করে আবার প্রবলেমটা সমাধান না হয়ে আরো বেশি হয়ে যায়, বাড়ি খাচ্ছে, ধাক্কা খাচ্ছে, স্পিন্ডল একা একাই অন হচ্ছে, একা একাই অফ হচ্ছে। হ্যাঁ, তো এই সমস্যাগুলো মূলত হয়।
বুঝতেই পারে নাই যে আসলে তার কেবলের সমস্যা কি সমস্যা।
এই ক্ষেত্রে এই কেবলটা চেঞ্জ করলেই মূলত এর প্রবলেমটা সমাধান। এটা নিয়ে অনেক কাস্টমার খুব টেনশনে পড়েন যে কেন অরিজিন সরে যাচ্ছে, তার মূল কারণটা কিন্তু এই ক্ষেত্রে এটাও হতে পারে।
না হয়ে বেশি হয়ে যায়, বাড়ি খাচ্ছে, ধাক্কা খাচ্ছে,
তো ফার্স্ট কি কি বললাম, ফার্স্ট এটা ক্লিন করা, সেকেন্ড হচ্ছে এটাকে চেক করা, কেবলটা চেক করা।
এই সমস্যাগুলো মূলত হয়। এই ক্ষেত্রে এই কেবলটা চেঞ্জ করলেই মূলত এই প্রবলেমটা সমাধান।
কেবলটা অনেক হার্ড হয়ে যাবে, এই কেবলটা অনেক হার্ড, এটা কেবলটা মোটামুটি অনেক হার্ড, অনেক হার্ড।
এটা নিয়ে অনেক কাস্টমার টেনশনে পড়েন যে কেন অরিজিন চলে যাচ্ছে, তার মূল কারণটা কিন্তু এটাও।
আর এটা একদমই নতুন কেবল, এটা অনেক সফট, দেখলে বুঝতে পারছেন যে দাঁড়িয়ে থাকতে পড়ে যাচ্ছে।
ফার্স্ট কি বললাম, ফার্স্ট এটা ক্লিন করা, সেকেন্ড হচ্ছে এটাকে চেক করা, কেবলটা চেক করা।
হ্যাঁ, আর এটা কিন্তু একদম হার্ড, একদম স্ট্রেটলি থাকতেছে। তো
কেবলটা অনেক হার্ড, এই কেবলটা অনেক হার্ড,
থার্ড হচ্ছে এই মাথায় এগুলো ক্লিন করা, এই মাথাগুলো ক্লিন করা।
অনেক হার্ড। এটা একদমই নতুন কেবল, এটা অনেক সফট, হয়ে যাচ্ছে, এটা কিন্তু অনেক হার্ড।
চতুর্থ বিষয় হচ্ছে এটাকে যদি আমরা ক্লিন করতে পারি, এবার টান দিয়ে খোলা যায় এটা। অনেকে ভুলবশত এগুলো সিঙ্গেল সিঙ্গেল কেবল খুলে ফেলেন, এটার কোনো প্রয়োজন নেই, আপনার ডিরেক্ট এখান থেকে খুলতে পারবেন।
থার্ড হচ্ছে এই মাথায়
সবগুলো কেবল খুলে নতুন করে হাওয়া দিয়ে আবার লাগিয়ে দেয়া। আর লাস্ট যেটা থাকে সেটা হচ্ছে ব্রেকের ইস্যু। ব্রেকের ইস্যুটা হচ্ছে মূলত যেটা হয় যে ব্রেকটা আমরা চেঞ্জ করে প্রবলেম সমাধান করতে পারি, কিন্তু তার আগেও রিলেটা চেক করলে বেটার। সেকেন্ড হচ্ছে এই কাপলিং এর ইস্যু।
লাস্ট যেটা থাকে সেটা হচ্ছে ব্রেকের ইস্যু।
অনেক সময় এই এই বিয়ারিংগুলো যদি প্রচুর পরিমাণে জাম থাকে, সেই ক্ষেত্রে কি হয় যে আপ অ্যান্ড ডাউন করতে অনেক প্রবলেম হয় বা আমরা বুঝতে পারি না, অনেক ব্যাড সাউন্ড হয়, সেক্ষেত্রে কিন্তু অরিজিন বা জেটটা ডাউন আপ ডাউন কম বেশি হয়, হঠাৎ করে জেট ডাউন হয়ে যেতে পারে, হঠাৎ করে জেট আপ হয়ে যেতে পারে।
ব্রেকের ইস্যুটা হচ্ছে মূলত যেটা হয় যে ব্রেকটা কিন্তু ইস্যু। অনেক সময় এই এই বিয়ারিংগুলো প্রচুর পরিমাণে জাম সেক্ষেত্রে কি হয় যে আপ এন্ড ডাউন করতে অনেক প্রবলেম হয় বা আমরা বুঝতে পারি অনেক ব্যাড সাউন্ড হয়, সেক্ষেত্রে কিন্তু অরিজিন বা যেটা আপ ডাউন কম বেশি হয়, হঠাৎ করে ডাউন হতে পারে, হঠাৎ করে আপ।
তো সেই ক্ষেত্রে যেটা করতে হবে, এটা অনেক স্মুথলি মুভমেন্ট করে কিনা সেটা চেক করার জন্য এই যে কাপলিং এ দেখবেন যেখানে নাট আছে একটা, আমি আরো একটু ক্লিন করে দেখাই। এই যে এখানে নাট, দুইটা নাট আছে দেখতে পাচ্ছেন, এই দুটো নাট লুজ দিতে হবে, লুজ দিতে হবে অথবা যে কোনো একটা উপর নাট লুজ দিতে হবে যেন মোটরটার থেকে ডিসকানেক্ট হয়ে যায়।
তো সেই ক্ষেত্রে যেটা করতে হবে, এটা অনেক স্মুথলি মুভমেন্ট করে কিনা সেটা চেক করার জন্য
তারপর যেটা করা যেতে পারে, আস্তে আস্তে হাত দিয়ে ঘোরালে দেখবেন যে খুব smoothly easily up and down হবে। তো এটা যদি খুব smoothly easily up and down হয় তাহলে বুঝতে হবে যে এই পার্টটা আপনার ঠিক আছে, অর্থাৎ বল বেয়ারিং এবং হচ্ছে
অথবা
এই লাইনার বেয়ারিং, এই দুটো ঠিক আছে।
তারপর যেটা করা যেতে পারে, আস্তে আস্তে ইজিলি
সেক্ষেত্রে বুঝতে হবে যে হয় আপনার মোটর ইস্যু হতে পারে অথবা কেবল ইস্যু হতে পারে হতে পারে।
easily up তাহলে বুঝতে হবে যে এই পার্টটা
আর একটা ইস্যু বলি আপনাদেরকে, সেটা হচ্ছে এই জেডটা অনেক সময় হঠাৎ করে ডাউন হয়ে যায়, যেটা শুরুর দিকে বলেছিলাম যে কিছুক্ষণ চলার পর যখন কারেন্ট চলে যায় তখন দেখা যাচ্ছে ডাউন হয়ে যাচ্ছে, আবার কিছুক্ষণ চলার পর যখন কারেন্টটা আসে তখন একা একাই আবার কিছুক্ষণ ডাউন হয়ে যাচ্ছে।
জেডটা হঠাৎ করে ডাউন হয়ে যায়, যেটা শুরুর দিকে বলেছিলাম
তো এই প্রবলেমটা অনেক কাস্টমাররা করে থাকেন আমাদের। সেই ক্ষেত্রে যেটা হয় যে ড্রাইভের একটা ইস্যু থাকে, ড্রাইভ ড্রাইভের একটা পার্ট থাকে, এই ড্রাইভের ক্ষেত্রে এই সমস্যাটা হয়।
চলে যায়।
সেক্ষেত্রে চেক দিতে হয় ড্রাইভের ইস্যু অথবা যে কেবলটা থাকে পাওয়ার কেবল, সেই পাওয়ার কেবলের কারণেও এটা হয়ে থাকে। তো এই ছিল আজকের মোটামুটি ছোটোখাটো দুটো বিষয় নিয়ে আলোচনা করলাম, আপনাদের যেন আপনারা যেন খুব সহজেই এই প্রবলেমগুলো সমাধান করতে পারেন। আর এই প্রবলেমগুলো যত তাড়াতাড়ি সমাধান করতে পারবেন, নিজেরাও আমাদের সঙ্গে যোগাযোগ করলে আরও বেটার হবে। আমরা আরও অনলাইনে সাপোর্ট দিই, তো সেই ক্ষেত্রেও কাস্টমাররা ভালো সাপোর্ট পাবে যে আসলে এই প্রবলেমগুলো কীভাবে সমাধান করা যায়, অনলাইনেই এই প্রবলেমগুলো আমরা সমাধান করতে পারি। এটার জন্য আসলে এত দূর দূরান্ত গিয়ে এখন তো আসলে আপনার প্রবলেম হয়ে গেছে ফ্যাক্টরিতে, এবং এই মুহূর্তে আপনার প্রবলেমের সমাধান দরকার। প্রাথমিক চেকগুলো আপনারা যদি করতে পারেন বেটার। যদি প্রবলেম সলভ করতে গিয়ে যদি কোনো ধরনের ত্রুটি মনে করেন আপনারা, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হয়তো আপনাদেরকে সাপোর্ট দিতে পারি আপনাদের। আর আরেকটা বিষয় হচ্ছে যে এত দূর দূরান্তে গিয়ে প্রবলেম সলভ করার থেকে আমার মনে হয় অনলাইনে প্রবলেম সলভ করাটা আর বেটার, অনেক সহজ হবে। তো এই ছিল আজকের বিষয়বস্তু। হঠাৎ করে শামীম ভাই দিয়েছেন কোনো প্ল্যানিং ছাড়াই, তো প্ল্যানিং ছাড়াই কথাগুলো বলা। তো আমাদের এই ভিডিওটা যদি আপনাদের বিন্দুমাত্র কাজে আসে, কাজের ক্ষেত্রে, সেক্ষেত্রে দয়া করে অবশ্যই আমাদের এই পেজে লাইক দিবেন এবং এই ভিডিওটা শেয়ার করবেন। তো সব পরবর্তীতে আরও কিছু কিছু বিষয়, যে বিষয়গুলো নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ।
পরবর্তীতে যখন আলোচনা হবে।
তো এই ভিডিওগুলো বা এই ধরনের টিপস পাওয়ার জন্য আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের পেজে লাইক দিবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। আমি ফোনটা শামীম ভাইকে ট্রান্সফার করে দিচ্ছি। আমি জানি না শামীম ভাই কি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতেছিল।
ওকে, তো আসলে তেমন কিছুই বলার নাই, এই ছিল মোটামুটি বিষয়। আপনাদের আমাদের নলেজ আস্তে আস্তে আমরা আপনাদের সাথে শেয়ার করব। আমরা ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছি, তো ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্টে কাজ করতে গেলে সেটা কখনো একা একা কখনো হয় না, সেটা আসলে সবাইকে নিয়েই করতে হয়। তো আমরা আপনাদেরকে সাথে নিয়েই ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্ট করতে চাই। তো আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে একটা কথা আছে যে জ্ঞান, দুঃখিত নেটের লাইনটা একটু ডিস্টার্ব দিয়েছে। তো যেটা বলছিলাম যে আমরা আমাদের গত দশ বছর ধরে আমাদের যে নলেজটা আমরা অর্জন করেছি সেটা আস্তে আস্তে আমরা আপনাদের সাথে শেয়ার করে সবাই মিলে একসাথে আসলে ইন্ডাস্ট্রিটাকে ডেভেলপ করতে চাই। তো আমাদের সাথেই থাকুন। এরকম টিপস বা এরকম নলেজ পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে আমাদের সাথে থাকুন, কারণ এই জিনিসগুলো আমরা এখন কন্টিনিউ আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।